24 আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
রানা প্লাজার ট্র্যাজেডির ১২ বছর আজ। দিনটি ঘিরে নানা কর্মসূচি হাতে নিয়েছে বিভিন্ন সংগঠন। সকালে সাভারে অস্থায়ী শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান নানা শ্রেণী পেশার মানুষ। দিনটিতে ছুটে আসেন নিহতের স্বজন এবং আহতরা। ২০১৩ সালের এই দিনে সাভারে ধসে পড়ে রানা প্লাজা ভবন। ওই ঘটনায় ১১৩৬ জনের মরদেহ উদ্ধার করা হয়। আহত ও পঙ্গু হন প্রায় ২,০০০ শ্রমিক। রানা প্লাজা দুর্ঘটনার এক যুগে কর্মপরিবেশ, কারখানা নিরাপত্তা এবং সবুজায়নের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এসেছে পোশাক খাতে। সীমাহীন শঙ্কা থাকলেও এই সময়ে রপ্তানি বেড়েছে ১.৫ গুণ, দখল বেড়েছে বিশ্ববাজারেও। কিন্তু প্রশ্ন রয়ে গেছে শ্রমিকদের ন্যায্য পাওনা আর শ্রম সুরক্ষা ঘিরে। বিশেষজ্ঞরা মনে করেন এই খাতের অগ্রগতি ধরে রাখতে সব পক্ষের সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। রাকিব হোসেনের রিপোর্ট।
বিশ্ব বিবেককে নাড়িয়ে দেওয়া এই দুর্ঘটনা আজও যেন জীবন্ত এক অভিজ্ঞতা দেশের পোশাক খাতের জন্য। প্রায় ১,৭৫০ শ্রমিকের প্রাণহানি আর কর্মক্ষমতা হারানো অসংখ্য মানুষের আর্তনাদে ভারী বিলিয়ন ডলারের এই শিল্প। ২০১৩ থেকে ২০২৫ এই এক যুগে ঈর্ষণীয় পরিবর্তন এসেছে পোশাক খাতে। বৈশ্বিক রেকর্ড ভেঙেছে সবুজ কারখানার সংখ্যা। শ্রম নিরাপত্তা, কর্মপরিবেশ আর প্রযুক্তিগত উৎকর্ষতার বিচারেও এসেছে আমূল বদল। কিন্তু তাতে কতটা বদলেছে শ্রমিকের জীবনমান? শ্রম সংস্কার কমিশনের প্রধান জানান, রানা প্লাজা দুর্ঘটনা পুঁজি করে যতটা বৈশ্বিক ক্রেতাদের কাছ থেকে সুবিধা নিতে পেরেছে বাংলাদেশ, ঠিক সমান্তরালে ততটা জোটেনি শ্রমিকের ভাগ্যে।
শুধুমাত্র কিন্তু অবকাঠামোগত দুর্বলতার জন্যই রানা প্লাজা ধস হয়নি। রানা প্লাজায় যে এত শ্রমিক হতাহত হলো, এর একটা বড় কারণ ছিল তারা ঢুকতে বাধ্য হয়েছিল। যে এখনও শ্রমিকদের বকেয়া মজুরির জন্য রাস্তায় নামতে বাধ্য হয়। হ্যাঁ, তারা বকেয়া মজুরিটাও, এবং সেখানে আবার পুলিশি ব্যবস্থা হয়, গুলি হয়, সব কিছু হয়।
এই দুর্ঘটনার পর সীমাহীন শঙ্কা তৈরি হয়েছিল প্রধান এই রপ্তানি খাত ঘিরে। এমনকি শ্রীলঙ্কার অভিজ্ঞতা টেনে বাংলাদেশ থেকে ব্যবসা চলে যাওয়ার কথাও বলছিলেন অনেকে। কিন্তু সেসব শঙ্কা উড়িয়ে এই সময়ে ২৪ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি উঠে গেছে ৩৬ বিলিয়নে। শুধু তাই নয়, দখল বেড়েছে বৈশ্বিক বাজারেও। সংশ্লিষ্টরা মনে করেন, এই অগ্রগতি ধরে রাখতে হবে শ্রমিকদের ন্যায্য পাওনা নিশ্চিত করে।
We feel sorry যে এতগুলো প্রাণ ঝরে গেছে অলমোস্ট বিনা কারণেই। তো তারপরেও আজকের যে অবস্থান, সেই অবস্থানে গার্মেন্টসের যে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করছেন, তারা নিঃসন্দেহে এখন বাংলাদেশের অন্য অনেক মানে ইন্ডাস্ট্রির তুলনায় অনেক বেশি সেফ, এবং আমরা মনে করি সারা বিশ্বের ভিতরে বাংলাদেশের garments sector in compare to others is much safer.
আইনের সংস্কার করে আমাদের এই যে দুর্ঘটনাগুলো ঘটেছিল তার অভিজ্ঞতার ভিত্তিতে ক্ষতিপূরণের পরিমাণ বাড়াতে হবে এবং নিরাপত্তার সমস্ত বলয়গুলো ঠিক করতে হবে নিরাপদ কাজের। আর আমরা আরেকটা বলেছি, সামাজিক নিরাপত্তা একটা কর্মসূচি তৈরি করতে হবে।
সাম্প্রতিক বৈশ্বিক অস্থিরতার প্রভাব যেন পোশাক খাতে না পড়ে সেদিকেও অন্তর্বর্তী সরকারকে লক্ষ্য রাখার আহ্বান খাত সংশ্লিষ্টদের।
So if you look at that, China, first row, China, Bangladesh is 74%. So you see what's going on.
Rakib Hossain, Channel 24, Dhaka.
So if you look at that.
দর্শক, আজকের দিনটি ঘিরে সাভারে যে জায়গাটায় রানা প্লাজা ছিল সেই জায়গায় জড়ো হয়েছেন আহত এবং নিহতদের স্বজনরা। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী অপু ওহাব, তার কাছে যাচ্ছি। অপু, আজকের দিন ঘিরে সকালে তো শ্রদ্ধা জানানো হয়েছে, আর অন্যান্য কি কি কর্মসূচি রয়েছে?
এক যুগ হয়েছে কিন্তু আজকে এক যুগ পূর্ণ হলো। এজন্য শ্রমিক সংগঠনগুলো এবং বিভিন্ন রাজনৈতিক দলের যে শ্রমিক উইংসগুলো রয়েছে সেগুলো কিন্তু কর্মসূচি গ্রহণ করেছে। বিশেষ করে শ্রদ্ধা নিবেদন প্রথম কাজ হচ্ছে যে শ্রদ্ধা নিবেদন করছেন, শ্রমিকদের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছেন এবং পাশাপাশি কিন্তু তারা মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করছেন। এরই মধ্যে শ্রমিক সংগঠনগুলো বেশ কয়েকটি সংগঠন, অন্ততপক্ষে অর্ধশত শ্রমিক সংগঠন তাদের শ্রদ্ধা নিবেদন শেষ করেছে। তারা মানববন্ধন কর্মসূচি করছে, প্রতিবাদ সমাবেশ করছে, বিক্ষোভ মিছিল পর্যন্ত করেছে। তাদের বেশিরভাগ নেতৃবৃন্দের দাবি হচ্ছে যে নিহত যে ভবনটি বিস্ফোরণ ধ্বংস হয়েছিল তার যে মালিক রানা প্লাজার দৃষ্টান্তমূলক বিচার এবং ফাঁসি দাবি করছেন। পাশাপাশি হচ্ছে শ্রমিকদের জন্য যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ কিন্তু তারা দাবি করছে, যেন অনতিবিলম্বে ক্ষতিপূরণ দেওয়া হয় সেটি দাবি করছে। এবং যে রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল, নতুন বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দল এনসিপিএল, তাদের যে শ্রমিক উইংস রয়েছে তারা কিন্তু 13 থেকে 24 তাদের একটি প্রতিপাদ্য নিয়ে শ্রমিকদের ন্যায়সঙ্গত বিচার এবং তাদের যে মজুরি, ন্যায্য মজুরি সেটি দাবি করছে এবং নিরাপদ পরিবেশ, এই দুটি দাবি নিয়ে তারা মূলত আজকে কর্মসূচি পালন করছে এখানে। তো সব মিলিয়ে এখন পর্যন্ত এখানে কিন্তু নানান কর্মসূচি পালন করছে শ্রমিকরা এবং হয়তো শুনছেন এখানে যে অবস্থা, কোনো নিয়মতান্ত্রিক কোনো মানে যে যেভাবে পারছে তাদের কর্মসূচি পালন করছে।
অপু, ধন্যবাদ আপনাকে। দর্শক, সাভার থেকে সহকর্মী অপু ওহাব আমাদের সাথে যোগ দিয়েছিলেন। শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন বাস্তবায়নে মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবকে প্রধান করে একটি কমিটি করে দেওয়া হবে। সচিবালয়ে এই কথা জানান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, এর মধ্যে কিছু সুপারিশ বাস্তবায়ন করা হয়েছে, বাকিগুলোর জন্য কাজ করবে মন্ত্রণালয়। প্রতিবেদনে শ্রম বৈষম্য দূর করার পাশাপাশি ন্যূনতম আইনের সুরক্ষা নিশ্চিত করার সুপারিশ করা হয়েছে। মে দিবস কিংবা তার আগেই জনগণের সামনে পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশের সাথে সাথে বাস্তবায়নের ইচ্ছা প্রকাশ করেন উপদেষ্টা। তিনি আরও বলেন, প্রতিবেদনে শ্রমিকদের স্বার্থই প্রাধান্য পেয়েছে। রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক অচলাবস্থার প্রভাব পড়ছে সার্বিক প্রবৃদ্ধিতে। বাংলাদেশ নিয়ে সেই আভাসই দিল বহুজাতিক ঋণদাতা সংস্থা বিশ্বব্যাংক। সংস্থার প্রকাশিত সাউথ এশিয়া ডেভেলপমেন্ট আপডেটে জানানো হয়, অর্থবছর শেষে প্রবৃদ্ধি কমে দাঁড়াতে পারে 3.3%, যা সবশেষ 2023-2024 অর্থবছরের 4.2% থেকে বেশ খানিকটা কম। বলা হয়, জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সামাজিক এবং রাজনৈতিক সংকটে কমে যায় অর্থনৈতিক কর্মকাণ্ড। এছাড়াও দীর্ঘদিনের চড়া মূল্যস্ফীতি এবং ব্যাংক খাতে সুশাসনের ঘাটতির কারণে কমে যায় বিনিয়োগ। এমন অবস্থায় আগামী অর্থবছর কিছুটা ঘুরে দাঁড়ানোর আভাস দিয়েছে সংস্থাটি, যেখানে প্রবৃদ্ধি হতে পারে 5% কাছাকাছি। বাণিজ্য ঘাটতি নিয়ে বাংলাদেশের কাছে সুনির্দিষ্ট পরিকল্পনা চায় যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকের সাথে এ নিয়ে আলোচনা করেন যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চ। দুই দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কমাতে বাংলাদেশ কি কি পদক্ষেপ নেবে এবং তা কিভাবে কাজ করবে সে বিষয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা চায় ওয়াশিংটন, যেখানে শ্রম পরিস্থিতি, শ্রম আইন এবং মেধাস্বত্ব আইনের পরিবর্তনে পদক্ষেপের কথা উল্লেখ থাকা জরুরি। বে টার্মিনাল নির্মাণ এবং সামাজিক সুরক্ষা জোরদারের দুই প্রকল্পে বাংলাদেশকে $850 মিলিয়ন ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। বুধবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশের পক্ষে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী এবং বিশ্বব্যাংকের পক্ষে ভারপ্রাপ্ত আবাসিক প্রতিনিধি গেইল মার্টিন এই চুক্তি স্বাক্ষর করেন। বাংলাদেশে বে টার্মিনাল অবকাঠামো প্রকল্পে 650 মিলিয়ন এবং সামাজিক সুরক্ষা জোরদার প্রকল্প বাস্তবায়নে 200 মিলিয়ন মার্কিন ডলারের চুক্তি হয়। বে টার্মিনালটি নির্মিত হলে প্রতিদিন $1 মিলিয়ন খরচ বাঁচবে এবং সামাজিক সুরক্ষা জোরদার প্রকল্পের মাধ্যমে 2.5 মিলিয়ন বাংলাদেশির আয় সক্ষমতা বাড়বে। মার্কেন্টাইল ব্যাংক PLC business 24 নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গেই থাকুন।
বিরতির পর ফিরে এলাম, আপনারা দেখছেন Mercantile Bank PLC Business 24। Bharat transshipment সুবিধা বাতিল করায় সামনে এসেছে ঢাকা এবং চট্টগ্রাম বিমানবন্দর দিয়ে পণ্য রপ্তানি বাড়ানোর বিষয়টি। তবে অবকাঠামো থাকলেও তার অনেক কিছুই অকার্যকর শাহ আমানতে। কার্গো ফ্লাইট না থাকা এবং বাড়তি ব্যয়কেও বড় সংকট হিসেবে দেখছেন ব্যবসায়ীরা। অবশ্য প্রয়োজনীয় পদক্ষেপের কথা জানিয়েছে কর্তৃপক্ষ। ফখরুল ইসলামের রিপোর্ট, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে সবশেষ ২৩-২৪ অর্থ বছরে প্রায় ৩,৪৫৮ টন পণ্য রপ্তানি হয়েছে। তবে আমদানির পরিমাণ মাত্র ৩২৪ টন। মূলত শাহ আমানত দিয়ে বাণিজ্যিক আমদানি হয় না। যে ব্যাগেজ রুলে পণ্য আসে তা নিয়ে নানা জটিলতায় ক্রমেই নাজুক হচ্ছে পরিস্থিতি। তবে রপ্তানি স্থিতিশীল থাকলেও সম্ভাবনা আর প্রত্যাশার চেয়ে তা বহু দূরে। দীর্ঘদিন তা আলোচনায় থাকলেও সম্প্রতি ভারতে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল হওয়ায় সামনে আসে শাহ আমানতকে আরও বেশি কার্যকরের বিষয়টি।
অনেক রুটে ফ্লাইট থাকা আর খরচ কমের কারণে কলকাতা বিমানবন্দর ট্রান্সশিপমেন্টের জন্য ব্যবহার হলেও দেশে এই সুবিধা অপ্রতুল। এই যেমন চট্টগ্রাম দিয়ে মোট রপ্তানির প্রায় ৯৫% শাকসবজি আর ফলমূল হলেও দীর্ঘদিন ধরে হিমাগারটি অকার্যকর। দুটি স্ক্যানার থাকলেও ব্যবহার হয় একটি। ২০ টন ধারণ ক্ষমতার ওয়্যারহাউসটি প্রয়োজনের তুলনায় অপ্রতুল বলছেন পোশাক রপ্তানিকারকরা। যদিও ২৫০ টন ধারণ ক্ষমতার আমদানি শেড অনেকটা অব্যবহৃত।
বাংলাদেশ থেকে যদি আমরা 1 কেজি আম রপ্তানি করতে যাই টরন্টো কানাডাতে, 700 টাকা ভাড়া বাংলাদেশ বিমানে। আর এটা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে যাচ্ছে বাংলাদেশি টাকায় 300 টাকা দিয়ে।
5 থেকে 6 বিলিয়ন ডলার প্রতি বছর চিটাগং থেকে মানে এক্সপোর্ট হয়, তার একটা সার্টেন পার্সেন্টেজ যদি 5%ও ধরি, এটাও তো একটা বড় বড় অঙ্কের মানে এয়ারলিফটিং হচ্ছে। এটা আমাকে ঢাকা ক্যারি করতে হয়, অনেক ক্ষেত্রে ক্যালকাটা হয়ে যেতে বেনাপোলে পাঠাতে হয়।
দেরিতে হলেও প্রতিবেশী দেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলকে এখন সুযোগ হিসেবে কাজে লাগাতে চায় সিভিল এভিয়েশন। সেজন্য শাহ আমানতে বিদ্যমান সংকট নিরসনে নেওয়া হয়েছে বেশ কিছু উদ্যোগ।
আমরা RA3 এক যে মেশিন যেটা আমাদের খুব ইমিডিয়েটলি দেওয়া হবে, আমরা RA3 একটা জোন তৈরি করব, যাতে করে RMGগুলি আমাদের ডাইরেক্ট এখান থেকে ইউরোপে যেতে পারে। RMG বা অন্যান্য পণ্য যেগুলি এসে যে থাকবে, এই শেডটা আমরা ইমিডিয়েটলি তৈরি করব। কোল্ড স্টোরেজ যে এরিয়াটা ছিল এটা অনেক ধরনের আনসার্ভিস ছিল। আপনি জেনে অত্যন্ত খুশি হবেন যে আমরা এটা নিয়ে অত্যন্ত তৎপর। এটা আমাদের অলরেডি ওয়ার্ক অর্ডার হয়ে গেছে।
শাহ আমানতকে ব্যবহার করে আমদানি রপ্তানি বাণিজ্যের সম্ভাব্যতা খতিয়ে দেখা জরুরি। সে নিরিখে হতে পারে আগামীর ফ্লাইট অপারেশন পরিকল্পনা, বলছেন ব্যবসায়ীরা। Fakhrul Islam, Channel 24, Chattogram.
Mercantile Bank PLC Business 24-এ আরও একটা বিরতি নিয়ে ফিরছি, আমাদের সঙ্গেই থাকুন।